A.S Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো মেটে চচ্চড়ি। কিভাবে বানালে সব থেকে সেরা স্বাদের হয়। এই রান্নাটা ঝটপট বানিয়ে নেওয়া যায় 15 মিনিটের মধ্যে। দেখো দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চা থেকে বড় সব আঙুল চেটে পুটে খাবে। তার জন্য এখানে 300 গ্রাম মেটে আর গিলে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইদিকে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দুটো কোচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নেব। তারপরে 8 থেকে 10 কোয়া রসুন, হাফ টমেটো আর দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা, সেটা বেটে দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিলাম। এই জলটা যতক্ষণ না টেনে আসছে আর রসুনের কাঁচা গন্ধটা ছাড়ছে ততক্ষণ রান্না করে নেব। রান্না করতে করতে পরিমাণ মতো দেব হলুদ, পরিমাণ মতো দেব লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোটা যত ভালো হবে খেতে কিন্তু দুর্দান্ত হবে। কষাতে কষাতে একদম তেলটা যখন ছেড়ে দেবে, তলাটা লেগে লেগে আসবে, বুঝবে কষানোটা আমার হয়ে এসছে। এইবার সেই ধুয়ে রাখা গিলে মেটে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নেব। এই ঢাকনা দেওয়ার ফলে আবার এই গিলে মেটে থেকে একটু জল ছাড়বে, ওই জলেই এটা রান্না হয়ে যাবে। দেখো বেশ খানিকটা জল বেরিয়েছে। এইবার ঢাকনাটা খুলে আবার সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সবার সাথে শেয়ার করবে আর কমেন্ট করে জানিও মেটে চচ্চড়ি কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। কিছুটা নাড়িয়ে নিয়েছি, সেই জলটা যখন টেনে নিয়েছে এইবার দেব চা চামচের 4 ভাগের 1 ভাগ চিকেন কারি মশলা, আর দেব চা চামচের 4 ভাগের 1 ভাগ শাহি গরম মশলা।
এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আর একটু রান্না করে নেব। আমি কিন্তু এখানে কোনো জল দিইনি। রান্না করে নেব, একটু ঢেকে ঢেকে এইভাবে বানিয়ে নেব, একটু চেখে নেব। ঢেকে ঢেকে রান্না করে নিলে যেমন সুসিদ্ধ হবে তেমনি খেতে টেস্টও আসবে। এইবার এই সময় দেব 2 চা চামচ মতো টমেটো সস। এই সময় দিলে এই সসটা বেশ একটা দারুণ টেস্ট আসে রান্নাটায়। মশলা থেকে বেশ তেলটা ছেড়ে যাবে তখন এই সসটা দিলাম। সসটা দিয়ে আবার খানিকক্ষণ মিশিয়ে রান্না করে নিলেই রেডি দারুণ স্বাদের গিলে মেটে বা মেটে চচ্চড়ি। তোমরা এইভাবে বানিয়ে দেখো, যে খায় না সেও চেয়ে চেয়ে খাবে। ভাত বা রুটি দিয়ে দুর্দান্ত লাগে, দারুণ টেস্ট হয়। সবাই আঙুল চেটে পুটে খাবে, এত টেস্টি হয়। তোমরা একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হলো। যেমন দেখতে হয়েছে না, খেতেও দুর্দান্ত হয়।